এক জাতের মানুষ আমাদের ভিডিওতে কমেন্ট করবে, ভাই গিফট করেন, ফ্রিতে দেন। তো সেই সকল ভাইদের বলতাছি, তোমরা যদি কিনতে না পারো প্যারা নিও না, তোমাদের ফ্রিতেই দেওয়া হবে। তারপরেও একবার ফাইটুকিলের শপে এসো। কষ্ট না করলে কখনো সাকসেস পাওয়া যায় না। অনেক কষ্ট করছি বিধায় সাকসেস মিলছে। সাকসেসের মধ্যে আমার শপটাও কিন্তু একটা সাকসেস। ঈদ আসতেছে, ঈদে সবাই কিন্তু কেনাকাটা করবে। এই পাঞ্জাবিগুলা আমার নিজস্ব ব্র্যান্ডিং করা, 1 বাই 1 পলি থাকবে এবং আমাদের দোকানের একটা করে ব্যাগ থাকবে। আপনারা চাইলে খুব সহজেই অর্ডার দিতে পারবেন। ফাইটুকিল ব্যাপারে বিশ্বাস রাখতে হবে, প্রোডাক্টে কোনো প্রকার কোনো ঝামেলা হবে না। এদিকে হচ্ছে আমার টি শার্ট গুলো আছে, এক্সক্লুসিভ অনেক টি শার্ট, তারপর এক্সক্লুসিভ প্যান্ট আছে, ইন্ডিয়ান ফেব্রিক আছে, চায়না ফেব্রিক আছে, তারপর আপনার এক্সপোর্টের প্যান্ট আছে, বিভিন্ন ধরনের প্যান্ট আছে। আসলে সেই প্যান্টগুলোর নাম আমি সবগুলো বলতেও পারবো না, কারণ যেটা আমার চোখে ভালো লাগছে, যেটার মান ভালো, আমি সেই ধরনের প্রোডাক্টগুলাই আমার দোকানে তোলার চেষ্টা করছি। আমি আশায় থাকবো ভাই, সিরিয়াসলি আমি আশায় থাকবো আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন তারা সবাই আমাদের দোকানে কেনাকাটা করবেন। আর যদি কেনাকাটা না করতে আসেন, আমি যদি ভিডিওতে তেমন রেসপন্স না পাই, সিরিয়াসলি ভাই হয়তো আমি মনে করব যে আপনারা যারা ভিডিও দেখছেন ভিডিওটা ফুলই বৃথা গেল। তখন হয়তো আমার সবটা নিয়ে আমি আর আপনাদের মাঝে ভিডিও কোনোদিন দিবই না ভাই, কোনোদিন দিবই না। আপনাদের কাছে কোনো প্রকার কোনো হেল্প চাবই না। এখন হেল্প চাওয়ার সময় ফাইটুকিল আপনারা সাপোর্ট করছেন, ফাইটুকিল আপনারা হেল্প করছেন, ফাইটুকিল কিন্তু আপনাদের ভুলে নাই। আপনারা অনেকজনকে সাপোর্ট করছেন, অনেকজনকে হেল্প করছেন, অনেকেই আপনাদের কিন্তু স্বপ্ন পূরণ করে নাই। আর আমি কিন্তু কন্টিনিউ যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে অল্প অল্প করে হেল্প করে যাচ্ছি। হয়তোবা এখন রোজার মাস, এখন রমজান মাস, এখন করতেছি না, সামনে আরো বড় চিন্তা ভাবনা আছে আপনাদের ঘিরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো গাইস, এই হচ্ছে ফাইট টু কিলের শপ, স্মার্ট ফ্যাশন কালেকশন। আশা করব এবার ঈদ আপনাদের ফাইট টু কিলের শপ ঘিরে হবে। যার যে জিনিস লাগবে আমাদের কাছ থেকে কিনতে পারবে।
ভাই, আপনাদের শপের ঠিকানাটা?
যারা কুষ্টিয়া জেলার মধ্যে আছেন তারা সবাই লাহিনী বোতল ঢালিপাড়ার মোড়ে চলে আসবেন। ব্যবসা করতে আসছি, আমি ফার্স্টে আপনাদের বলছি, ব্যবসা হচ্ছে হালাল একটা জিনিস, হালাল ভাবেই ব্যবসাটা করতেছি। আপনাদের সকলের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের সব থেকে কেনাকাটা করবেন। আর যারা কেনাকাটা করতে পারবেন না, আপনারা একবার হলে ভিডিওটা শেয়ার করবেন। এটা আমার একটা স্বপ্ন, আপনাদের ঘিরে আমি স্বপ্ন দেখেছি। এখন স্বপ্নটা যদি নষ্ট হয়ে যায়, সবটা আমার আর থাকবে না, আমি সবটা কন্টিনিউ করতে পারবো না। ঈদে তো সবাই কেনাকাটা করবেন, তারপরেও যদি আমাদের দোকানে কেনাকাটা করতে না আসেন, আমাদের দোকান থেকে অনলাইনে না কেনেন তাহলে তো কষ্ট পাওয়ারই কথা। সবটা নিয়ে অনেক স্বপ্ন দেখেছি, আপনারা যদি কেনাকাটা না করেন স্বপ্ন ভেঙে যাবে। ব্যবসা জিনিসটা হালাল, হালাল কাজ করতেছি, চুরি বাটপারি করতেছি না, স্বল্প লাভে প্রোডাক্ট সেল করতেছি। ফাইট টু কিলে পরে বিশ্বাস রেখে আপনারা ঈদে কেনাকাটা করতে পারেন ফাইট টু কিলের শপ থেকে। পেজের লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে এবং আমাদের পেজে আমার পার্সোনাল নাম্বার আছে, সেখানে নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। শুধু কেনাকাটার জন্যই ফোন দিয়েন, কেনাকাটা বাদে ফোন দেওয়ার দরকার নাই, কেননা এটা শপের নাম্বার। যদি কেউ অনেক বিপদে পড়েন, কোনো সমস্যায় থাকেন, তো সেই সমস্যার জন্যও যোগাযোগ করতে পারেন, কিন্তু কেউ ডায়মন্ড অ্যাড হওয়ার জন্য কেউ আমাকে কল দিয়েন না ভাই। যে সকল ভাইয়েরা ফাইট টু কিলডে চিনে, ফাইট টু কিলের শপ থেকে প্রোডাক্ট ক্রয় করবে, তাদের জন্য এক্সক্লুসিভ একটা গিফট থাকবে ফাইট টু কিলের পক্ষ থেকে। এমনও হইতে পারে ফাইট টু কিলের ব্র্যান্ডিং করে একটা টি শার্ট, এমনও হইতে পারে 115 ডায়মন্ডের ইউনিপিন ভাউচার, এমনও হইতে পারে মান্থলি ইউনিপিন ভাউচার, এমনও হইতে পারে একটা কিনলে আরেকটা ফ্রি। কেনাকাটা কিন্তু ফাইট টু কিলের দোকান থেকে করতে হবে। ফাইট টু কিলের অডিয়েন্স সব ভালো থাকবা, দেখা হচ্ছে নেক্সট আরেক ভিডিওতে। যদি ভিডিওতে রেসপন্স না পাই তাহলে সব এখানে ক্লোজ, হয়তোবা কোনোদিনই আর দেখতে পারবা না। আর সব ক্লোজ করে দিলে আমার তো দেশে থাকাও হবে না, হয়তো চলে যেতে হবে বিদেশ, তাছাড়া আর কি করার। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।